বিশ্ব মানবতার মুক্তির দূত, দোজাহানের বাদশাহ, আখেরি জামানার নবী, যিনি কিয়ামতের দিন পাপী গুনাহগার বান্দাদের উম্মতের উম্মত গুনাহগার উম্মতের কান্ডারি হিসেবে সুপারিশ করবেন, সুপারিশের কান্ডারি হবেন, সেই মহান মানব নেতা সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করার মাধ্যমে শুরু করছি আজকের একটি ছোট্ট একটি বিষয়। বিষয়টি হচ্ছে সেই পরীক্ষা নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের বিষয়ে দু একটা কথা বলতে বলা একান্তই দরকার। বিষয়টি হচ্ছে, তোমরা যারা পরীক্ষা দিতে চাও তারা পূর্ব প্রস্তুতিমূলক কেমনভাবে কি পরীক্ষা নিছো, কি নিছো, প্রস্তুতি নিছো, কি প্রিপারেশন নিছো, সেটা আসলে তোমাদের নিজস্ব একান্ত ব্যক্তিগত বিষয় এবং তোমরাই ভালো করে জানো যে আসলে কিভাবে তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিয়েছো। তথাপিও তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পরীক্ষার সময় অহেতুক নষ্ট না করে, কারোর পিছনে দৌড়োদৌড়ি না করে, তাবিজ কবজের পিছনে দৌড়োদৌড়ি না করে সঠিকভাবে পড়াশুনো এবং সিলেবাস কভার করাটা তোমাদের জন্য সবথেকে উত্তম কাজ ছিল। এখন তোমরা কি করেছো, তোমরা যাই করেছো না কেন, এখন তোমাদের টার্গেট হবে যতটুকানি সময় আছে এই সময়টুকানি কাজে লাগানোর মাধ্যমে তোমাদের নিজেদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করা এবং সম্পূর্ণভাবে পরীক্ষায় অংশগ্রহণ করে সুস্থ শরীরে পরীক্ষা শেষ করে স্বয়ং সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে হল ত্যাগ করা তার এবং সুন্দর সুশৃঙ্খলভাবে পরীক্ষার হলে পরীক্ষা দেওয়া এবং কারোর সাথে কোনো রকম ঝামেলা না করা, নিজের সময়কে নিজের কাজে লাগানো এবং যথাযথ সময়ে পরীক্ষার পরীক্ষা শেষ করে বাড়ি ফিরে আসা এবং পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যতটুকুনি সম্ভব পরীক্ষার সিলেবাস কভার করা এবং পরীক্ষার সাবজেক্ট কভার করা। এভাবেই তোমাদেরকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং এইভাবেই তোমাদেরকে পরীক্ষা সম্পন্ন করতে হবে। হয়তোবা তোমাদের এই চেষ্টার ফলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের কপালে যতটুকানি তোমাদের ভিতরে যতটুকানি তোমাদের জন্য যতটুকানি রেজাল্ট রেখেছেন, মহান আল্লাহ তাআলা চাইলে তোমাদের চেষ্টার ফলে এই রেজাল্টটুকানি তোমরা অর্জন করতে পারবে। এরপরে তোমরা যারা পরবর্তী এসএসসি এইচএসসি এক্সাম যখন তোমরা দেবা তখন এর থেকে ভালো আশা করা যায় কিছু দিতে পারবা। তো সকলের প্রতি এই উদাত্ত আহ্বান রেখে সবাই সবার পরীক্ষা সুন্দর এবং সুস্থ হওয়া সুস্থভাবে দেওয়ার আশা প্রত্যাশা করে সকলের দীর্ঘ আয়ু কামনা করে আপাতত এখানে আমার বক্তব্য, আমার কথা দু একটি কথা এখানে শেষ করলাম। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর সুস্থ শরীরে সঠিক সময় সঠিক কাজ এবং সুন্দরভাবে পড়াশুনো করার তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আলিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।